নারী মর্যাদা, এটা নিয়ে তো অনেক কথাই হয়, তাই না? কিন্তু আজ আমরা একদম নির্দিষ্ট একটা ধর্মীয় উৎসের ভেতর থেকে দেখব সেখানে ঠিক কি বলা আছে এই বিষয়টা নিয়ে। আর হ্যাঁ, আমাদের এই পুরো আলোচনার ভিত্তি কিন্তু স্ক্রিনে দেখতে পাওয়া এই নথিটা। আমরা এর বাইরে একদমই যাব না। এই টেক্সটে যা বলা হয়েছে ঠিক সেটাই নিরপেক্ষভাবে তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের আজকের আলোচনাটা কিভাবে এগোবে? দেখুন, পথটা বেশ সোজা। প্রথমে আমরা মূল ভিত্তিটা নিয়ে কথা বলবো। এরপর দেখব সৃষ্টি আর দায়িত্বের ব্যাপারটা। তারপর চলে যাব কর্মফলে নারী পুরুষের অবস্থান কোথায় সেই আলোচনায়। আর শেষে কয়েকটা দারুণ উদাহরণ দিয়ে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক ভূমিকা দিয়ে। এখানেই কিন্তু নারীর মর্যাদার মূল ধারণাটা ঠিক করে দেওয়া হয়েছে। এই লেখাটার একদম কেন্দ্রে আছে একটা ধারণা, আর সেটা হলো ইসলাম নারীকে একটা বিশেষ সম্মান আর মর্যাদা দিয়েছে। মানে এটাই হলো মূল ভিত্তি যার ওপর বাকি সব আলোচনা দাঁড়িয়ে আছে। আচ্ছা, এই যে মর্যাদার কথা বলা হলো, এর উৎসটা কি? কোত্থেকে এলো এই ধারণা? এই ডকুমেন্টটা কিন্তু আমাদের আরও গভীরে নিয়ে যায়। উত্তরটা পাওয়া যায় সৃষ্টি আর পারস্পরিক দায়িত্বের আলোচনায়। এই টেক্সট বলছে মানবজাতির শুরুটা আসলে একই জায়গা থেকে। নারী আর পুরুষ দুজনকেই সৃষ্টি করা হয়েছে একটা আত্মা থেকে। ভাবুন একবার, এটা শুধু সমতার কথা বলছে না, এটা একটা গভীর সম্পর্কের দিকেও ইঙ্গিত করছে। এই ধারণাটা আরও পরিষ্কার হয় সূরা আরাফের এই আয়াতে। এখানে বলা হচ্ছে, তিনি তোমাদেরকে এক ব্যক্তি হতে সৃষ্টি করেছেন ও তা হতে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন, যাতে করে সে তার নিকট প্রশান্তি লাভ করে। খেয়াল করে দেখুন, প্রশান্তি শব্দটা, এটা কিন্তু সম্পর্কের গভীরতার একটা দারুণ ইঙ্গিত দেয়। তো এই যে একই উৎস থেকে সৃষ্টির কথা বলা হলো, এটা কিন্তু শুধু একটা আধ্যাত্মিক ব্যাপার না, এর একটা সামাজিক দিকও আছে। এই টেক্সট অনুযায়ী বিশ্বাসী নারী আর পুরুষেরা সমাজে একে অপরকে সাপোর্ট করে আর একসাথে মিলে তাদের দায়িত্ব পালন করে। এখানে নারী পুরুষকে বলা হচ্ছে একে অপরের বন্ধু বা সহযোগী। এর মানেটা কি? মানে হল তাদের সামাজিক দায়িত্ব কিন্তু এক। তারা একসাথে মিলে ভালো কাজের কথা বলে, আবার খারাপ কাজের বিরুদ্ধেও দাঁড়ায়। সূরা তাওবার এই আয়াতে এই পারস্পরিক দায়িত্বের ব্যাপারটা আরও খোলাসা করে বলা হয়েছে। দেখুন, এখানে বিশ্বাসী বা মুমিন নারী পুরুষকে সরাসরি একে অপরের বন্ধু বলা হচ্ছে। এটা কিন্তু তাদের যৌথ সামাজিক ভূমিকার ওপরই জোর দিচ্ছে।
আচ্ছা, যদি নারী আর পুরুষের উৎস এক হয়, সামাজিক দায়িত্ব এক হয়, তাহলে একটা প্রশ্ন তো আসেই, তাই না? তাদের কাজের ফল বা পুরস্কারের ক্ষেত্রে কি হবে? তারা কি সেখানেও সমান? চলুন দেখি, এই ডকুমেন্টটা ঠিক এই প্রশ্নটারই উত্তর দিচ্ছে।
এই টেক্সটের একটা খুব গুরুত্বপূর্ণ বার্তা হল, আধ্যাত্মিক পুরস্কার কিন্তু লিঙ্গের ওপর নির্ভর করে না। সোজা কথায়, ভালো কাজের ফল বিচার হবে কাজ দিয়ে, পরিচয় দিয়ে নয়। নারী হোক বা পুরুষ, ভালো কাজ করলে ফল সমান।
এই সমতার প্রথম প্রমাণ হিসেবে সূরা নাহালের এই আয়াতটা দেখা যাক। এখানে কিন্তু নারী বা পুরুষ আলাদা করে বলা হয়নি। বলা হয়েছে, যে কোনো বিশ্বাসী ভালো কাজ করলেই তাকে একটা পবিত্র জীবন আর শ্রেষ্ঠ পুরস্কার দেওয়া হবে। একদম পরিষ্কার।
এই একই ধারণা আরও শক্তপোক্ত হয় সূরা আলী ইমরানের এই আয়াতে। এখানে সৃষ্টিকর্তা নিজেই বলছেন যে তিনি কারও কাজের ফল নষ্ট করবেন না, সে পুরুষ হোক বা নারী। আর কারণটা কি? কারণ তোমরা পরস্পর এক। এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আর চূড়ান্ত নিশ্চয়তা পাওয়া যাচ্ছে সূরা নিসার এই আয়াত থেকে। এখানে পরিষ্কার বলা হচ্ছে, ভালো কাজ করলে বিশ্বাসী পুরুষ আর নারী দুজনেই জান্নাতে যাবে, আর তাদের ওপর বিন্দুমাত্র অবিচারও করা হবে না। খেয়াল করুন, এই তিনটা আয়াত একসাথে মিলে কর্মফলে নারী পুরুষের সমতার একটা দারুণ শক্তিশালী ভিত্তি তৈরি করছে।
তো এতক্ষণ তো আমরা তাত্ত্বিক বিষয় নিয়ে কথা বললাম। এখন এই টেক্সটটা আমাদের কিছু বাস্তব উদাহরণের দিকে নিয়ে যাচ্ছে। চলুন দেখি এই নীতিগুলো বাস্তবে কেমন দেখতে ছিল কয়েকজন আদর্শ নারীর জীবনের গল্প থেকে। এই লেখাটাতে বিশেষভাবে দুজন নারীর কথা বারবার আসছে। তারা হলেন মরিয়াম এবং ফেরাউনের স্ত্রী। দুজনেই বিশ্বাস আর গুণের প্রতীক। কিন্তু প্রশ্ন হল, কেন তাদেরকেই আদর্শ হিসাবে দেখানো হচ্ছে? চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আসা যাক মরিয়মের কথায়। এই টেক্সট অনুযায়ী তিনি কিন্তু কোনো সাধারণ নারী ছিলেন না। তাকে সৃষ্টিকর্তা নিজে বেছে নিয়েছেন, পবিত্র করেছেন আর পৃথিবীর সমস্ত নারীর ওপরে একটা বিশেষ মর্যাদা দিয়েছেন। তার এই বিশেষ মর্যাদার কথা সূরা আলে ইমরানের এই আয়াতে সরাসরি ঘোষণাই করা হয়েছে। এটা কিন্তু তার আধ্যাত্মিক অবস্থানের একটা বিরাট স্বীকৃতি।
দ্বিতীয় উদাহরণটা আরও বেশি নাটকীয়। তিনি হলেন ফেরাউনের স্ত্রী। ভাবুন একবার, একেবারে ক্ষমতার কেন্দ্রে থেকেও ভয়ঙ্কর অত্যাচার আর প্রতিকূলতার মধ্যে তিনি ছিলেন অটল বিশ্বাসের এক জীবন্ত উদাহরণ। তার চারপাশের সবকিছু ছিল বিশ্বাসের বিরুদ্ধে, কিন্তু তার বিশ্বাসে কোনো টোল পড়েনি।
তার বিশ্বাসের গভীরতাটা বোঝা যায় তার প্রার্থনা থেকে। সূরা তাহরিমের এই অংশে তিনি দুনিয়ার ক্ষমতা, বিলাসবহুল জীবন সবকিছুই প্রত্যাখ্যান করছেন। তার একটাই চাওয়া, আল্লাহর কাছে জান্নাতে একটা ঘর। এটা তার আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির একটা অসাধারণ প্রমাণ, তাই না?
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? এই ডকুমেন্টটা নারীর মর্যাদাকে কয়েকটা মূল স্তম্ভের উপর দাঁড় করাচ্ছে। ১. নারী পুরুষের উৎস এক। ২. সমাজে তাদের দায়িত্ব পারস্পরিক। ৩. কাজের জন্য পুরস্কারও সমান। আর ৪. মরিয়ম বা ফেরাউনের স্ত্রীর মতো শক্তিশালী রোল মডেল।
এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসে। এই যে দৃষ্টিকোণগুলো আমরা দেখলাম, এগুলো আজকের দিনে লিঙ্গ ভূমিকা নিয়ে যে আলোচনা হয়, তা যে কিভাবে প্রভাবিত করতে পারে? এটা কি আমাদের ভাবনার জন্য নতুন কোনো দরজা খুলে দেয়? এই উত্তরটা খোঁজার ভার না হয় দর্শকের ওপরেই ছেড়ে দিলাম।